আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করেছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নে গণিত বিষয়ে পরীক্ষাটি হবে 15ই জুলাই। সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তোমাদের গণিতের সিলেবাস হচ্ছে 1 থেকে 124 পৃষ্ঠা পর্যন্ত। তোমাদের আসল প্রশ্ন দেওয়া হবে পরীক্ষার আগের রাতে, তখন তোমরা আসল প্রশ্ন পেয়ে যাবে। এতক্ষণ তোমরা অনেক নমুনা প্রশ্ন আসবে, এর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হবে আজকের ভিডিওতে। চলো তবে শুরু করি। প্রথমে আমরা দেখি সূচিপত্র। সূচিপত্রতে আছে সূচকের গল্প 1 থেকে 29 পৃষ্ঠা, বীজগণিতিক রাশির সূচক 30 থেকে 56 পৃষ্ঠা, ভগ্নাংশের গসাগু ও লসাগু 57 থেকে 79 পৃষ্ঠা, এটা খুবই গুরুত্বপূর্ণ। অনুপাত ও সমানুপাত 80 থেকে 103 পৃষ্ঠা, আকৃতিতে যাইতে না 100 থেকে 124 পৃষ্ঠা। এই পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। প্রথমেই রয়েছে সূচকের গল্প। এই সূচকের গল্পের পর রয়েছে ছক 1.0, এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে, এটা তোমরা দেখতে পারো। তারপর তোমাদের পরীক্ষায় দলীয় কাজ হিসেবে কাগজ ভাঁজ কাগজ ভাঁজ করতে বলতে পারে, এটাও তোমরা করে দেখতে পারো। তারপর তোমাদের দলীয় কাজ হিসেবে আসতে পারে ছক 1.1 আর 1.2। ছক 1.3 এটা একক কাজ হিসেবে আসতে পারে, যেটা ছক 1.4 এটা তোমরা দেখে রাখতে পারো, এটাও আসার সম্ভাবনা রয়েছে। এর সূচকের আকার ছক 1.8 এটা খুবই সহজ, এটা তোমরা দেখে রাখবা। ছক 1.9 এটাও তোমরা দেখে রাখতে পারো, এটাও আসার সম্ভাবনা আছে। এই যে ছক 1.10 এটাও আসার সম্ভাবনা খুবই বেশি, কেননা এখানে তোমাদের ভিত্তি, বেস, সূচকের ঘাত এগুলা মুখস্থ করে যেতে পারো। এখানে কিছু গুরুত্বপূর্ণ লাইন রয়েছে, এগুলা তোমরা মুখস্থ করে এখান থেকে কিছু প্রশ্ন আসলে আসতে পারে। এই তো গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা পেয়েছি যে এখান থেকে এগুলা তোমরা বুঝতে যাবে, এগুলো একটু পড়ে নিও।
এছাড়া তোমরা এগুলো ভালো করে দেখো, তোমরা তোমাদের জন্য রেখে দিলাম। তারপরে রয়েছে ছক 1.11, এটাও সহজ, তাও দেখে রেখো যদি আসার সম্ভাবনা থাকতে পারে। এই ছক 1.12, এটাও প্রায় একই রকম, এটাও দেখে রেখো, আসার সম্ভাবনা আছে। ছক 1.13, এটা সম্ভবত নাও আসতে পারে, কারণ এটা উপরে একবার রেখে দিয়েছিলাম। এই তো এটা একক কাজ হিসেবে আসতে পারে, এটা একটু গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখে রাখতে পারো। তোমরা ছক 1.14 এটা দেখে রাখবে, এটা খুবই মজাদার একটা খেলা। আর হলো তোমরা কলম অবশ্যই সব রিডিং এর মধ্যে মেলা গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে, এগুলো তোমরা পড়ে রাখবা, এগুলো থেকেও প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। ছক 1.15 এটা কলাম অনেক গুরুত্বপূর্ণ, এটা কলাম অনেক তোমরা পড়ে যাবা, এটা আসার সম্ভাবনা অনেক বেশি। ছক 1.16 এটা একটু তোমরা তোমাদের রোল যাদের 5 মানে বিজোড় সংখ্যা তারা এখানে দিবা 5, আর যাদের জোড় সংখ্যা তারা তো দিবা 6। জানো তো এখানে লেখা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। এটা তোমাদের ছক 1.16 ও ছক 1.15 থেকে নেওয়া তথ্য, এগুলো তোমরা আগে করেছো, এগুলো নাও দেখলে হবে, আগে তোমরা করেছিলে যেহেতু। এই যে একক কাজ, এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যে শূন্য, এটা আসার সম্ভাবনা অনেক বেশি, কেননা শূন্যটা একটু আনকমন, তো এগুলো তোমরা অনেক বেশি, এটা কলম খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখে রাখবা। তোমাদের যে যে এখানে এটা রয়েছে, এটা রয়েছে, এই দুটা অঙ্ক তোমরা ভালো করে দেখে যাবা। আর এইখানে রয়েছে সূচকের আগের নিয়ম, এগুলো তোমরা বোধহয় তোমরা আগে পড়েছো, এগুলো তোমরা আসার সম্ভাবনা থাকতে পারে, এগুলো প্রশ্ন হিসেবে আসতে পারে। ছক 1.17 এগুলা নিয়ম রয়েছে উপরে, ওইখানের মধ্যে নিয়ম ছিল, ওটা তোমরা দেখে নিতে পারো। ছক 1.18 এটাও আগের নিয়মেই। ছক 1.19, ছক 1.19 এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা দেখে যাবা।
ছক 1.20, এতক্ষণ তোমরা যে গুণ এখানে খালি ঘরের পর গুণ ছিল, এখন তোমাদের এখানে ভাগ রয়েছে। এখন তোমাদের এটা একটু বুঝে তোমরা এগুলো করবা। যে এগুলো তোমাদের না দেখলেও চলবে, কারণ এগুলো তোমরা আগে করেছো। এই যে তোমাদের এখানে একটা নিয়ম রয়েছে, এই নিয়মটা তোমরা দেখে নিতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে ছক 1.21 আংশিক পূরণ করে দেওয়া হচ্ছে, এটা অনুযায়ী তোমরা আরও পূরণ করতে পারো। তোমাদের এই সূচকের অধ্যায়, এই যে এখানে একটা নিয়ম অনুযায়ী একটা ছক রয়েছে, এটা তোমরা দেখবা। তাছাড়া যে এখানে পড়া কিছু আছে, এগুলো তোমরা দেখবা। এখানে সূচকের ভাগের নিয়ম, এটা দেখবা। ছক 1.23 1.24 এ দুটো তোমরা দেখে যেতে পারো। ছক 1.25 এটাও তোমরা আগে নিয়মে দেখেছিলে, এটা নাও পড়লে চলবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ লাইন আছে, এগুলো তোমরা বাছাই করে পড়বে। ছক 1.26 এটা তোমরা আগের নিয়মে দেখেছো। ছক 1.27 এটা তোমরা এটা পড়ে যেতে পারো। আগের মতো একটা নিয়ম রয়েছে এখানে, এই দুইটা অঙ্ক তোমরা দেখে যাবা, এগুলোর সাথে তোমাদের কিছু বুঝতে পারবা। আর এখানে গেলাম আমি মেলাবার বলতেছি, এখানে কিছু গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে, সেগুলো তোমরা দেখে যেতে হবে, নাহলে তোমরা পারবা না। ছক 1.30 এগুলো আগের নিয়মেই রয়েছে, এগুলা না দেখলেও চলতে। এখন তোমাদের আমি এই যে এটা তোমাদের একটা একক কাজ। নিচের ডায়াগ্রামটি দেখো এবং এর মধ্যে লুকানো নম্বরটি বের করো। এই যে 3 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার এখানে কত হবে, এগুলা তোমরা করবা। এটা আসার সম্ভাবনা অনেক বেশি। এই যে এখানে অনেক গুরুত্বপূর্ণ লাইনগুলো রয়েছে, এগুলো তোমরা পড়বা। এই যে এগুলা পড়বা তোমরা। এই যে এখানে একটা অঙ্ক রয়েছে, তোমরা এখানে গুণের মাধ্যমে সূচকের আকারে প্রকাশ, এটা তোমরা পড়ে যেতে পারো।
সূর্যের প্রতি সেকেন্ডে 15 লক্ষ কিলোমিটার যায়, এটা তোমরা পড়ে দিতে পারো। এগুলো তোমরা পড়ে দিতে পারো। এই যে এটা খুবই গুরুত্বপূর্ণ, আমি এটা অপেক্ষা ছিলাম। পৃথিবীর থেকে চাঁদের দূরত্ব প্রায় 3,84,000 কিলোমিটার। এই দূরত্বকে গাণিতিক ভাষায় ছোট আকারে প্রকাশ করো, এটা আসবে। যে অনুশীলনের থেকে তোমরা অনুশীলনের যত ই আছে সবগুলো তোমাদের ই রইল, কাজ রইল, কেননা এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি থাকে অনুশীলন থেকে। এইখানে তোমাদের কিছু বোঝানো হয়েছে, এগুলো তোমরা পড়ে নেবা, নাহলে আমি যদি বোঝাতে চাই তোমাদের এই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তোমাদের এই রইল পর্ব 1, তোমাদের পর্ব 2 অতি তাড়াতাড়ি চলে আসবে। ততদিন তোমরা এই ভিডিওটি দেখতে থাকো।